বোয়ালমারীতে সৌদি প্রবাসীর কষ্ট অর্জিত সঞ্চয় নিয়ে নিখোঁজ স্ত্রী, আদালতে মামলা। ফরিদপুরের বোয়ালমারীতে সৌদি প্রবাসী আমিনুর মোল্লার স্ত্রী রানী বেগমের বিরুদ্ধে প্রায় বারো লাখ টাকার সমমূল্যের নগদ অর্থ ও স্বর্ণ অলংকার নিয়ে পালানোর অভিযোগ উঠেছে। এ ঘটনায় ভুক্তভোগীর ভাই নজরুল মোল্লা বাদী হয়ে রানী বেগম সহ দুজনের বিরুদ্ধে ফরিদপুর সিনিয়র জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট আদালতের একটি মামলা দায়ের করেছেন। পরিবার সূত্রে জানা যায়, উপজেলার শেখর ইউনিয়নের রায়বর গ্রামে আমিনুর মোল্লা প্রায় তেরো বছর ধরে সৌদি আরবে কর্মরত রয়েছেন। পারিবারিক সুখ সমৃদ্ধি আশায় তিনি দীর্ঘদিন পরিশ্রম করে দেশে টাকা পাঠিয়ে আসছিলেন। বাইশ বছর আগে আমিনুরের সঙ্গে রানী বেগমের বিয়ে হয়। তাদের সংসারে বারো বছরের একটি পুত্র সন্তান রয়েছে। অভিযোগ অনুযায়ী চলতি বছরের বারো এপ্রিল রানী বেগম প্রবাসীর জমানো সাত লাখ টাকা ও আনুমানিক সাড়ে পাঁচ লাখ টাকার স্বর্ণ অলংকার নিয়ে বাড়ি থেকে উধাও হন। এরপর থেকে প্রায় সতেরো দিন পেরিয়ে গেলেও তার কোনো সন্ধান মেলেনি। এদিকে নিখোঁজ হওয়ার কিছুদিন পর রানী বেগম প্রবাসীর স্বামীকে একতরফাভাবে তালাক দেন। তালাকনামায় সাক্ষী ছিলেন বোয়ালমারী উপজেলার সোলনা গ্রামের মাহবুব এবং শিবপুর গ্রামে রাফি শেখ। মোবাইল ফোনে ভুক্তভোগী আমিনুর মোল্লা কান্না জড়িত কণ্ঠে বলেন, আমার সুখের সংসার ছিল, স্ত্রী ও সংসার নিয়ে সুখেই ছিলাম। বারো বছর ছেলেকে ফেলে আমার স্ত্রী কষ্ট অর্জিত টাকা ও স্বর্ণ অলংকার নিয়ে পালিয়েছে। পরিবারের লোকজন অনেক খোঁজাখুঁজি করেও কোনো সন্ধান পায়নি। আমি প্রশাসনের কাছে জোর দাবি জানাই, তাকে আটক করে আমার অর্থ ও স্বর্ণ অলংকার উদ্ধারের ব্যবস্থা করা হোক। এ বিষয়ে বোয়ালমারী থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি মাহমুদুল হাসান বলেন, পঁচিশ এপ্রিল আদালত থেকে মামলার নথি থানায় এসেছে। আমরা বিষয়টি গুরুত্বের সঙ্গে তদন্ত করছি। তদন্ত শেষে আদালতে রিপোর্ট পাঠানো হবে এবং অভিযুক্তদের বিরুদ্ধে প্রয়োজনীয় আইনানুগ ব্যবস্থা গ্রহণ করা হবে।